তরমুজের মূল্যটা অনেক বৃদ্ধি, দাম অনেক বেশি, হাতের নাগালের বাইরে, মানুষ ক্রয় ক্ষমতার বাইরে। অনেক যারা বিদ্যমান প্রভাবশালী আছে তারা কিনে খাওয়ার মতো ওই ধরনের ব্যবস্থা আছে, কিন্তু সাধারণ জনগণ যারা, তারা স্বপ্নই থাকি যায়, তারা কেনার মতো ওই ধরনের কোনো ব্যবস্থা নাই তাদের। সারাদিন রোজা রাখার মানুষকে অনেক তৃষ্ণা পায়। এখন এই রমজানের মানে সুস্বাদু বলতে রমজানের তৃপ্তিমূলক বা তরমুজের পানিটা খায় মানুষের রোজা ভাঙে, এই জন্য মানুষের কাছে অনেক তৃপ্তি মনে হয়।
গত বছরের থেকে এবছর দামটা একটু বেশি, প্রথমে কম ছিল, আজকে দুই চার দিন একটু বেশি চলতেছে। কিনা বেশির কারণে আমাদের লাভের হারটা একটু কম হয়, সেলও একটু কম হয়, মানুষ কিনতে একটু হিমশিম হয় আর কি। আমাদের কেনাতে যদি একটু সাশ্রয়ী হতো তাহলে আমরা সবাইকে দিতে পারতাম, আমাদের লাভও হইতো ভালো, মালও সেল হইতো আমাদের। এখন সেল একটু কম হচ্ছে, মানুষ নিতে একটু হিমশিম হচ্ছে, মানুষের দামটা একটু বেশি। এটা আমি রমজানের একদিন আগে শুরু করছি।
ইফতারের সময় একটু শান্তিদায়ক ফ্রুটস, জুসি ফ্রুটস তো বাসায় সবাই পছন্দ করে। দাম আসলে গত বছরের তুলনায় কিছুটা বেশি একটু, তবে জনসাধারণের জন্য একটু বেশি হয়ে যায় দামটা। দাম ধরেন আমি যে তরমুজ এখন তিনশো টাকা দিয়ে নিচ্ছি, ধরেন আগে ছিল এগুলো দুইশো আড়াইশো টাকা দিয়ে পাওয়া যেত।